বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি সবাই ভালো আছো। Good morning to all guys. আজকে আমি বিড়াল নিয়ে বেশ কিছু কথা বলবো। বিড়ালকে কষ্ট দিলে কি হয় আর বিড়ালকে কেন আমাদের ভালোবাসা উচিত, সেরকম কিছু হাদিসও তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি সবাই ভিডিওটি দেখবে, উপকৃত তো হবেই ইনশাআল্লাহ, সে সাথে ভালোও লাগবে। ইসলামে বিড়াল পালন করা জায়েজ এবং সম্মানিত। এটি একটি অতি পবিত্র প্রাণী হিসেবে বিবেচিত হয় এবং তাদের প্রতি দয়া ও ভালোবাসা প্রদর্শন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিড়ালের যত্ন না নিলে বা তাদের কষ্ট দিলে তা পাপ হিসেবে গণ্য হয়। বর্তমান এই যুগে সবাই বিড়াল পছন্দ করেন, এটা কম বেশি দেখতে পাই। তবে আবার অনেক সময় এটাও দেখতে পাই যে অনেকে বিড়ালের উপর অত্যাচার করেন, খাবারে মুখ দিল বা কোনো একটা কিছু করলো, মানে একেবারে মেরে, অনেক সময় মেরেই ফেলেন, আবার অনেক সময় মেরে ভীষণভাবে আহত করে দেন। কিন্তু একবারও তারা ভাবেন না এরা বোবা প্রাণী, এদের কি অত বেশি বুঝ আছে মানুষের মতো? মানুষকে আল্লাহ কত বিবেক দিয়ে তৈরি করেছেন, সেই মানুষই এত ভুল করে। আর বিড়াল তো একটা অবুঝ প্রাণী, তাই তাদেরকে কখনো মারবেন না, প্লিজ প্লিজ প্লিজ। যদি কোনো খাবারে মুখ দিয়ে ফেলে বা একটু যন্ত্রণা বেশিই করে, হাত দিয়ে তাড়িয়ে দিবেন বা লাঠি দিয়ে একটু তাড়িয়ে দিবেন, কিন্তু কখনো তাদেরকে মারধর করবেন না, তাহলে মহাপাপী হয়ে যাবেন। আর পাপের কথা তো আছেই, কি করে পারে মানুষ? আমি এটা নিজে চিন্তা করে কুলোতে পারি না, কি করে মানুষ পারে এভাবে কোনো জন্তুকে পিটিয়ে মেরে ফেলতে। অবশ্য বর্তমান যুগের কথা আলাদা, মানুষকেই পিটিয়ে মেরে ফেলে, আর এরা তো বিড়াল কুকুর। এই যে এখানে আমাদের তিনটা বিড়াল দেখতে পাচ্ছেন, এখন শুধু একটা বিড়াল আছে, ডিপ সোনালি কালার বিড়ালটা আছে, বাকি দুটো প্রায় আজকে 2 মাস নিখোঁজ। তার মানে ওরা হয়তো মরে গেছে বা কিছু হয়েছে, আমরা জানি না। কিন্তু আমি খুব যখনই মানে চিন্তা করি ভীষণ মন খারাপ হয়, মনে মনে এদেরকে খুঁজি। যাই হোক, এবার আসি হাদিস কালাম মোতাবেক <clears throat> বিড়ালের কথায়। মুসলিমদের কাছে পোষা প্রাণী হিসেবে জনপ্রিয় একটি প্রাণী বিড়াল, I mean cat. সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু বিড়াল খুব পছন্দ করতেন। রাসূলের দরবারে থাকা অবস্থায় একবার তার চাদরের আস্তিন থেকে একটি বিড়াল ছানা বেরিয়ে পড়ে। তখন আল্লাহর রাসূল রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মজা করে বললেন, ইয়া আবু হুরায়রা, অর্থাৎ হে বিড়ালের পিতা। আবু হুরায়রা অর্থ হলো বিড়ালের বাবা।
ইয়া আবু হুরায়রা, অর্থাৎ বিড়ালের পিতা আবু হুরায়রা রাদিয়াল্লাহু বলেন, রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিড়াল নামাজ বিনষ্ট করে না। ওরা যদি আমরা নামাজ পড়ার সময় আমাদের কাছে আসে, তাতে কোনো ক্ষতি হয় না, কারণ বিড়াল হলো পবিত্র প্রাণী। আমাদের নবীজির নামাজ পড়ার সময় একবার একটা বিড়াল তার সামনে ঘুমিয়ে পড়েছিল। তার ঘুম যাতে নষ্ট না হয়, সেই ঘুমের জায়গাটা থেকে কেটে বাকি যে জায়গাটা ছিল সেটা অন্য জায়গায় সরিয়ে নিয়ে আমাদের নবীজি নামাজ পড়েছিলেন। তবুও বিড়ালকে জাগিয়ে তোলেননি, কারণ তা ঘরের জিনিসপত্রের অন্তর্ভুক্ত। ইবনে মাজা হাদিস 369। বিশেষজ্ঞদের মতে বাড়িতে বিড়াল পালনের বহু উপকারিতা রয়েছে। পোষা প্রাণী হিসেবে কুকুর বিড়ালের চেয়ে বেশি প্রভুভক্ত হলেও উপকারিতার দিক থেকে বিড়াল উপকারী ও পরিচ্ছন্ন। এখানে কি বলা হয়েছে? এই যে কুকুর, আমরা সবাই জানি কুকুর ভীষণ রকম প্রভুভক্ত, অর্থাৎ যারা তাকে লালন পালন করে, যত্নাদি করে, তারা কুকুর নিশ্চিন্তে তার জন্য জীবনও দিয়ে ফেলে। কিন্তু উপকারিতার দিক থেকে বিড়াল অত্যন্ত উপকারী ও পরিচ্ছন্ন, মানে পরিষ্কার। বিভিন্ন গবেষণার মাধ্যমে তা প্রমাণিত হয়েছে। ব্রিটিশ লেখক মার্লন বলেন, বিড়াল চমৎকার একটি পোষা প্রাণী। এটি বুদ্ধিমান, স্বাধীন, স্নেহশীল, অনুগত এবং তুলনামূলক ভাব বেশ শান্ত। বিড়াল নিজেই খুব পরিষ্কার থাকে। অন্য অনেক পোষা প্রাণীর তুলনায় প্রতিদিন একে রক্ষণাবেক্ষণ ও যত্নে খুব কম সময় দিতে হয়। তাদের থাকার জন্য বেশি জায়গার প্রয়োজন হয় না। ছোট বাড়ি বা অ্যাপার্টমেন্টে বসবাসকারী লোকদের জন্য এটি উপযোগী। তিনি আরও বলেন, অ্যালার্জিতে ভুগছেন এমন লোকদের জন্য বিড়াল একটি দুর্দান্ত পছন্দ হতে পারে, কারণ বিড়াল অন্যান্য প্রাণীর তুলনায় কম অ্যালার্জেন উৎপাদন করে। পোষা প্রাণী হিসেবে বিড়াল পালন মানুষের স্বাস্থ্য ঝুঁকি কমাতেও বেশ অবদান রাখতে পারে। 2020 সালের 18ই ফেব্রুয়ারিতে মিডিয়ামে প্রকাশিত অ্যামেলিয়া কার্পেন্টারের লেখা article "Cats are better than dogs, even science says so." এখানে কি বলছে? Cats are better than dogs, even science say so, মানে কুকুরের থেকে অনেক বেশি ভালো বিড়াল, এটা সায়েন্সও প্রমাণ করেছে। ওকে, এই যে সায়েন্স সে সোতে উল্লেখ করেন, বিড়াল নাটকীয়ভাবে আপনার স্বাস্থ্যের উন্নয়নে সহায়তা করতে পারে। আমি বলতে চাচ্ছি কুকুরও হতে পারে, কিন্তু তুলনামূলকভাবে কুকুরের গায়ে দুর্গন্ধ বেশি থাকে। বিড়ালের সঙ্গে আদরে ভালোবাসে সময় কাটানোর মানুষের হার্ট অ্যাটাকের আশঙ্কা 40% কমে যায়। তিনি আরও বলেন, তুলতুলে ছোট বন্ধুসুলভ বিড়ালের সাহচর্যে আপনি আপনার রক্তচাপ ও নিত্যদিনের চাপ, স্ট্রেস কমাতে পারেন। বিড়াল কুকুরের চেয়ে বেশি দিন বাঁচে বলে আপনি সত্যি বিড়ালের প্রদত্ত স্বাস্থ্য সুবিধাগুলো সবচেয়ে বেশি নিতে পারেন। মিনিসোটা বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক তাদের এক গবেষণায় ৪,৫০০ জন পুরুষ ও মহিলাকে পর্যবেক্ষণ করে দেখেন যে যারা কখনো বিড়ালের সঙ্গে সময় কাটায়নি তাদের হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যাওয়ার আশঙ্কা 40% বেশি ছিল যারা বিড়াল পালন করেছে তাদের তুলনায়। পরিশেষে বলা যায়, বিড়ালকে ভালোভাবে তত্ত্বাবধান করলে এটি আমাদের অনেক উপকারে আসতে পারে। এটি আমাদের একাকিত্ব দূর করে আমাদের চাপ মুক্ত সুস্থ থাকতে সহায়তা করতে পারে। আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নয়নেও বিড়ালের ভূমিকা অপরিসীম। তাই তো উন্নত দেশগুলোর পাশাপাশি দক্ষিণ এশিয়ার দেশগুলো তো বাড়িতে পোষা প্রাণী হিসেবে বিড়াল রাখার প্রবণতা দিন দিন বাড়ছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু বিড়ালের সঙ্গে সব সময় আনন্দঘন মুহূর্ত কাটাতেন। ইসলামী জীবনযাপনের পাশাপাশি হয়তো বিড়ালের নিরবচ্ছিন্ন সব সাহচর্যেই তিনি সব সময় প্রাণবন্ত ছিলেন। হাদিসে বিড়াল সম্পর্কিত অনেক বর্ণনা রয়েছে, যেমন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় বিড়াল মুয়েজ্জা এবং আবু হুরায়রা একটি বিড়াল প্রীতির কথা। সরাসরি কোরআনে বিড়াল নিয়ে কোনো নির্দিষ্ট আয়াত নেই। কোরআনে সাধারণত নির্দেশনা সূরা আন-নূর, আকাশমণ্ডলী ও পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহর তাসবিহ পড়ে। একবার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতে যাওয়ার সময় তার এক সাহাবী দেখতে পেলেন যে একটি বিড়াল মানে রাস্তার মধ্যে তিনি দেখতে পেলেন এবং তিনি সেই বিড়ালটিকে সংগ্রহ করে নিয়ে তাকে লালন পালন করতে থাকলেন। সে কারণে তিনি জান্নাতে চলে গেলেন একটি বিড়ালকে লালন পালন করার কারণে। এই হাদিসটি আমার কাছে ছিল, এই মুহূর্তে আমি আসলে হাদিসটি সেভাবে বর্ণনা করতে পারছি না, কিন্তু মূল জিনিসটা এটাই। ইসলামে বিড়ালকে প্রকৃত পোষা প্রাণী হিসেবে বিবেচনা করা হয়। বিড়াল পালন করা জায়েজ এবং বিড়ালকে পর্যাপ্ত খাদ্য পানীয় সরবরাহ করা এবং তাদের প্রতি দয়া অনুগ্রহ দেখানো গুরুত্বপূর্ণ। কোনো প্রকার কষ্ট না দেয় এবং তাদের প্রতি যথাযথ যত্ন নেওয়া আবশ্যক। আর একটা মহিলা একটা বিড়ালকে একটা বক্সে আটকিয়ে রেখেছিলেন, এটা হাদিসের কথা, আমি এই মুহূর্তে প্রমাণ সহ দিতে পারছি না। আটকিয়ে রেখেছিলেন শুধু তাকে পৈশাচিকভাবে না খাওয়াইয়ে কষ্ট দিয়ে ধীরে ধীরে মেরে ফেলার জন্য। সেই মহিলাটা সে কারণে তার অনেক আমল ছিল, কিন্তু সে কারণে সে জাহান্নামে চলে গেল। তাই বিড়ালকে আমরা যেন কখনো কোনো কষ্ট না দিই। শুধু বিড়াল না, আসলে কোনো প্রাণী বা মানুষকেই কষ্ট দেওয়াটা আমাদের উচিত না।
ইসলাম হলো একটি পরিপূর্ণ জীবন বিধান, যেখানে প্রতিটি প্রাণীর প্রতি দয়া ও করুণার শিক্ষা দেয়া হয়েছে। বিড়াল এই নম্র সুন্দর প্রাণীটি ইসলামী বিশেষ মর্যাদার অধিকারী। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়াল সম্পর্কে অত্যন্ত স্নেহপূর্ণ মনোভাব প্রকাশ করেছেন এবং এর পবিত্রতা ও গুরুত্ব সম্পর্কে সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন। আসুন কোরআন ও সহিহ হাদিসের আলোকে বিড়াল পালনের বিষয়টি আমরা একটু জেনে নেওয়ার চেষ্টা করি। হাদিসে বিড়ালের মর্যাদা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল কখনই নাপাক নয়, এটি তোমাদের আশেপাশে ঘন ঘন বিচরণকারী প্রাণী। আবু দাউদ 75, তিরমিজি 92, নাসাই 68, ইবনে মাজা 367। এ হাদিস থেকে স্পষ্ট বোঝা যায় যে বিড়াল একটি পবিত্র প্রাণী, এর শরীর লালা বা স্পর্শ নাপাক নয়। এমনকি বিড়াল যদি কোনো নাপাক পাত্র পানি পান করে, তবে সেই পানি দিয়ে অজু করাও জায়েজ। এটি বিড়ালের প্রতি ইসলামের সহনশীল ও স্নেহময়ী দৃষ্টিভঙ্গির প্রমাণ। অন্য একটি হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো প্রাণীর প্রতি দয়া প্রদর্শন করেন, আল্লাহ তার প্রতি দয়া প্রদর্শন করেন। বুখারী ও মুসলিম। সুবহানাল্লাহ। বিড়ালের প্রতি দয়া ও স্নেহ প্রদর্শন করা তাই ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা। বিড়াল পালন করা কি সুন্নত? বিড়াল পালন সরাসরি সুন্নত না হলেও রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে বিড়ালের প্রতি স্নেহ ও যত্নের উদাহরণ পাওয়া যায়। তার প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা, আমরা এর আগে এটা জেনে নিয়েছি যে তাকে বিড়ালের পিতা বলা হতো এবং এটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমর্থন পেয়েছিল। একটি ঘটনা থেকেই জানা যায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ার সময় তার কাছাকাছি বিড়াল থাকলে তাকে বিরক্ত করতেন না। এমনকি তার কাপড়ে বিড়াল শুয়ে থাকলে তিনি কাপড় কেটে ফেলতেন, যে একটু আগে যেটা বললাম, কিন্তু বিড়ালের ঘুম ভাঙাতেন না। কত নমনীয় ছিলেন আমাদের প্রিয় নবী। এটি বিড়ালের প্রতি তার অপরিসীম দয়া এবং ভালোবাসার প্রমাণ। তাই বলা হয় বিড়াল পালনকারী সরাসরি সুন্নত না হলেও এটি রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনধারার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ এবং প্রাণীর প্রতি দয়ার অংশ হিসাবে অত্যন্ত প্রশংসনীয়। বিড়াল পালনের শরীয়তসম্মত নিয়ম হলো, ইসলামে বিড়াল পালনের ক্ষেত্রে কিছু নীতি মেনে চলা উচিত, যেমন পরিচ্ছন্নতা, অর্থাৎ বিড়ালের বাসস্থান যেখানে সে থাকে ও খাবার পরিষ্কার রাখতে হবে। খাদ্য ও পানি, তাদের নিয়মিত পুষ্টিকর খাবার ও পানি সরবরাহ করতে হবে। দয়া ও স্নেহ, বিড়ালের প্রতি কখনই কঠোর বা নিষ্ঠুর আচরণ করা যাবে না। অধিকার রক্ষা, তাদের স্বাভাবিক জীবনযাপনের সুযোগ দিতে হবে। পরিবেশের ভারসাম্য, বিড়াল পালনের কারণে অন্যদের অসুবিধা হওয়া উচিত নয়। এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে আমার ঘরে যে তিনটা বিড়াল আছে, বাইরেও তিনটা ছিল, এখন একটা আছে।
তোমরা বিশ্বাস করতে পারবে না, মনে হয় একটা মানুষও অনেক সময় মানুষকে এতটা আদর করে না, যত্নে রাখে না। আমাদের ঘরের তিনটা বিড়াল এত মানে আদরীয় হয়ে থাকে। আর এর আগে তো আমি বিড়াল পালনের উপকারিতার কথা বলেছি। এই বিড়াল পালনের উপকারিতা, বিড়াল পালন শুধু আধ্যাত্মিকভাবে যে সোয়াবের কাজ তা কিন্তু নয়, বরং এটি মানসিক ও শারীরিক স্বাস্থ্যের জন্য উপকারী। গবেষণায় দেখা গেছে যে বিড়ালের সঙ্গে সময় কাটালে মানসিক চাপ কমে এবং মন প্রফুল্ল থাকে। এছাড়া বিড়াল ঘরের ক্ষতিকর পোকামাকড় দূর করতে সাহায্য করে, যা পরিবেশের জন্য অত্যন্ত উপকারী। আর সবশেষে কথা বলা যায়, বিড়াল পালন ইসলামে শুধু জায়েজই নয়, বরং প্রাণীর প্রতি দয়া ও স্নেহ প্রদর্শনের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জনের একটি মাধ্যম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবন থেকে আমরা শিখতে পারি কিভাবে প্রাণীদের প্রতি দয়াশীল হতে হয়। তাই বিড়াল পালনের মাধ্যমে আমরা নিজেদের মনকে আরও উদার ও স্নেহময় করে তুলতে পারি। আসুন বিড়ালের প্রতি দয়া দেখিয়ে আল্লাহর রহমতের কাছাকাছি যাই। এই যে কথাগুলো, সত্যিকার অর্থে কথাগুলো শিক্ষণীয় কথা, যে আমরা যদি এগুলো আসলে আমল করতে পারি ঠিকঠাক মতো, আর যে কোনো পশুকেই আমরা আমাদের সামর্থ্য মতো যদি ওরা আমাদের দরজায় আসে খাবার দেওয়ার চেষ্টা করব, আর ওদেরকে কখনো ওদের সাথে খারাপ ব্যবহার করব না। ওরা এমনিতেই তো অবলা, ওরা তো মুখে আমাদের মতো করে ভাষা দিয়ে বোঝাতে পারে না, ওদের ভাষা আমরা মানুষরা বুঝতে পারি না। কিন্তু যারা আমরা বিড়াল পুষি ঘরে, আবার এমনি করে পাখি অনেকে পোষেন, অনেক মানে লোকেরা যারা আমরা পুষি আর কি, তারাই যে বিড়াল পাখির কথা আমরা বুঝতে পারি এবং ওরাও আমাদের কথা বুঝতে পারে। এটা যে কীরকম ভালো লাগে একটা অনুভূতি থাকে। তোমরা বিড়াল পালবে এবং সযত্নে রাখবে, এতে করে কতটা উপকৃত হবে চিন্তাও করতে পারবে না। আর সেই সাথে সমস্ত ভিডিওটা উপভোগ করলেই বুঝতে পারবে যে বিড়াল স্বাস্থ্যের জন্য তো ঝুঁকি নয়ই, বরং সুস্বাস্থ্য রক্ষায় বিড়ালের ভূমিকা কতখানি। আর বিড়ালের বা কোনো জীবজন্তুর যদি ক্ষতি করা হয়, সে অনেক ভালো কাজ করেও কিন্তু জাহান্নামে চলে যায়। আল্লাপাক কুকুরকে নাপাক করেছেন, কিন্তু আল্লাপাক এটাও বলেছেন কেন নাপাক করেছেন আর কুকুর কেন, মানে কুকুর এতটা প্রভুভক্ত, বিড়াল কিন্তু অত কুকুরের মতো প্রভুভক্ত না। কিন্তু একটা কুকুরকে যখন তুমি পালবে, তখন সেই কুকুরটা তোমার জন্য নির্দ্বিধায় বিনা হিসাবে তার জীবনটা দিয়ে দিতে পারবে, মানে এতটা নিঃস্বার্থভাবে তার প্রভুকে ভালোবাসে। আর যেটা হলো যে সব ক্ষেত্রে কিছু নিষ্ঠুর মানুষ আছে, ওই যে একটু আগে বললাম, কিছু নিষ্ঠুর মানুষ আছে যারা শুধু কুকুর বিড়াল তো না, মানুষদেরকে মেরে ফেলে, মানুষদেরকে অত্যাচার করে। আর সেখানে কুকুর বিড়াল তো তাদের কাছে কিছুই না। এই যে ফেসবুক খুললেই এখন শুধু বিড়ালের ভিডিওগুলো দেখি, কিভাবে বিড়ালদেরকে মেরে কিভাবে আহত করে ফেলে, বা কিভাবে একটা মাছ হয়তো খেলো বা কিছুতে মুখ দিল।
মানে সেই জন্য তার উপর কি টর্চার করে, হয়তো মেরেই ফেলে, আবার অনেক দূরে বস্তাবন্দি করে মেরে ফেলে রেখে আসে। হ্যাঁ, জানি গ্রামে গঞ্জে কুকুর বিড়াল একটু উপদ্রব বেশি করে, তাই বলে তাদেরকে কি মেরে ফেলতে হবে? এটা তো অনেক বড় গুনাহের কাজ। তাই যেন আমরা নিজেরা গুনাহ থেকে দূরে থাকি এবং কুকুর বিড়াল পেলে, মানে কুকুর পালা যায় বাইরে, কুকুর ঘরে আল্লাহ পাক কখনই ঘরে কুকুরকে রাখাটা, কুকুর তো দূরে থাক, একটা ছবি থাকলেও সেখানে নামাজ কালাম কিচ্ছু হবে না। কিন্তু বিড়াল, আমাদের নবীজি পর্যন্ত বিড়ালকে পুষেছেন, আবু হুরায়রা বিড়াল পুষেছেন এবং তারা কতটা ভালোবাসতেন। তার মানে আমাদের নবীজি যা পছন্দ করেন সেটাকে আমরা কিন্তু সেটাকে সুন্নতি বলি। তাহলে আমরা ধরে নিব বিড়াল সুন্নতি প্রাণী, যদি এমনটা কোথাও লেখা নাই। আমাদের নবীজি যখন ভালোবাসতেন, নবীর আমলগুলোই তো সুন্নত। সো আমরা ভালো কাজ করার চেষ্টা করব, সবসময় ভালো কাজের মাধ্যমেই নিজেদেরকে নিয়োজিত রাখব। আর ওই যে বললাম, নবীজির এক সাহাবী একটা অসুস্থ বিড়ালকে নিয়ে সেবা করেছিলেন, সেই জন্য তিনি জান্নাতে গিয়েছিলেন। আরেক মহিলা বিড়ালকে আটকিয়ে রেখে তাকে তিলে তিলে মারবেন বলে খেতে দিতেন না, সেভাবে তাকে মেরে ফেলেছিলেন। সেই জন্য তার অনেক ভালো কাজ থাকা সত্ত্বেও তিনি জাহান্নামে চলে গিয়েছিলেন। আশা করছি আজকের ভিডিওটা ছোট বড় সবার অনেক উপকারে আসবে। আর বিড়াল কতটা উপকারী প্রাণী আমাদের জন্য, সেটা আমরা বিস্তারিতভাবে জানব। এবং এই জীবনও বিড়াল পালার যে কি ভীষণ রকম উপকারিতা সেটাও জানবো, এবং পরকালীন মঙ্গলের কথাও তো আমরা জানি। এতক্ষণ ধরে বিশ্লেষণ করলাম তো কিছুটা হলেও। আর মানে এসব এগুলো তো পাবোই, এই পাওয়ার আশাগুলো ছেড়ে দিয়েও যদি আমরা এই অবলা প্রাণীগুলোর যত্ন করি, ভালোবাসি, সেবা করি, কি ভালো একটা কাজ আমরা করতে পেরেছি, এটা আমাদের মনের থেকে আমরা বুঝতে পারবো। সবাই ভালো থাকবে, সব সময় মতো সবার জন্য অনেক দোয়া এবং অনেক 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 ভালোবাসা। আবারও আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Have a great day to all guys. Allah save everyone. আল্লাহ হাফেজ। আমিন, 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 সুম্মা আমিন।